এই যে পলিনেশন করা হচ্ছে বৃষ্টির মধ্যে, ক্রস পলিনেশন, এটা এই ড্রাগন ফুল, এই ফুলটার থেকে নিয়ে আমি অন্য আর একটা ফুলে দেব, অন্য আর একটা ফুলে দেব এই ফুলটাতে। দেখা যাচ্ছে ফুলটা? এটাকে বলা হচ্ছে ক্রস পলিনেশন। আর এর থেকে নিয়ে আমি ওটাতে দেব। এই ক্রস পলিনেশনটা করলে কি হয়, ফলটা বেশ বড় বড় হয়। দেখতে পাচ্ছেন এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই আমি করছি। ক্যামেরাটা এদিকে ধর, আর দেখা যাচ্ছে এই যে ক্রস পলিনেশন করা হচ্ছে। যেহেতু বৃষ্টির মধ্যে করা হচ্ছে ওই জন্য আমি একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। একটা প্লাস্টিক দাও তো, বড় প্লাস্টিক। এটা ধরো, ঝাড়বে না এটা। এই যে ঢেকে দিলাম, তাহলে আর পলিনেশনটা নষ্ট হবে না। এই যে ঢেকে দিলাম, এই যে ঢেকে দিলাম প্লাস্টিক দিয়ে। ব্রাশটা দাও, এটাও ঢেকে দেবো, একটা প্লাস্টিক দাও।
এটাকে বলে, এর থেকে নিয়ে যদি আমি এতে দিই তাহলে সেলফ পলিনেশন হলো, আর এর থেকে নিয়ে যদি অন্যটাই দিই তাহলে ক্রস পলিনেশন হলো। আমি এটাকে ক্রস পলিনেশন করলাম। বৃষ্টির দিন, বৃষ্টির মধ্যে ঢেকে দিলাম যাতে বৃষ্টিতে ফুলটা নষ্ট না হয়ে যায়। এইদিকে দুখানা আছে, এসো এইদিকে দুটো করি। আহা কি সুন্দর, বাহ! এই যে এখান থেকে পরাগ রেণু নিতে হবে, নিয়ে অন্য আর একটা ফুলে দিচ্ছি। এই যে একটা ফুল ফুটেছে, এটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড। গর্ভদণ্ডে দিয়ে দিলাম। আর এটা হলো পুংকেশর। পুংকেশর থেকে পরাগরেণু নিয়ে গর্ভদণ্ডে দিয়ে দিতে হবে, দিলেই সেটাই হলো পলিনেশন। দেখতে পাচ্ছ? এই যে নিলাম, নিয়ে এটার থেকে এটাতে দিয়ে দিলাম। এটার থেকে নিয়ে এটায়, আর এটার থেকে নিয়ে এটায়।
দাও এবার একটা প্লাস্টিক দাও। এই প্লাস্টিক দিয়ে এটাকে ঢেকে দিলাম বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য।